ডিমের খোসা দিয়ে দারুণ একটা রেসিপি দেখাবো এখন। ইনশাল্লাহ পুরো রেসিপিটা দেখলে সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে ভালো লেগে গেলে কিন্তু একটা শেয়ার দিয়ে দিবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার বাসায় প্রচুর পরিমাণে ডিম লাগে। ডিম তো হচ্ছে আমাদের উপকারী বন্ধু, ডিম ছাড়া তো একটা দিনও কল্পনা করা যায় না। এত ডিম খাওয়া হয় বাসায়, তো খোসাগুলো বেশ কিছুদিন জমালেই অনেক খোসা হয়ে যায়। আমি বারান্দায় যেখানে রোদ আসে সেখানে খোসাগুলো জমা করেছি। তো অনেকগুলা খোসা হয়ে যাওয়ার পর আমি এই ডিমের খোসাগুলোকে চুলায় একটা বড় পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে পানি দিয়েছি। পানির উপরে খোসাগুলো দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি।
খোসাগুলো
খোসাগুলো যেন ডুবে থাকে এজন্য ভালো করে খোসাগুলো ভেঙে দিলাম। আর তার জন্য আমি শিলনোড়া ব্যবহার করেছি। প্রথমে হাত দিয়েই করতে চেয়েছিলাম, পরে মনে হলো শিলনোড়া দিয়ে অনেক সহজে হয়ে যাবে, তাই ওটা দিয়ে করে নিয়েছি, ইজিলি হয়ে গেছে। মোট কথা এটা পানির মধ্যে ডুবে ডুবে সেদ্ধ করে নিব। এতে করে ডিমের খোসার গায়ে যত ময়লা আছে সব ময়লা পানির সাথে উপরে ভেসে উঠবে, আর উপর থেকে ফেলে দেওয়া যায়, আর না ফেললেও সমস্যা নেই, কারণ এটা এখন আমি পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। মোট কথা আমি এটা বেশ খানিকটা সময় ধরে ফুটিয়ে নিয়েছি, প্রায় 20 মিনিটের মতো হবে। ভালো করে বলক উঠে যখন সব ময়লাগুলো ডিমের খোসার ভেসে উপরে উঠে এসেছে, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে একদম ট্যাপের পানি ছেড়ে তারপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধোয়া হয়ে গেলে উপর থেকে ভেসে ভেসে সব ময়লাগুলো যখন চলে গিয়েছে তখন আমি এগুলোকে একটা স্ট্রেইনারের মধ্যে বা একটা চালনির মধ্যে ঢেলে নিলাম। পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন যে পাত্রে এটা আমি ফুটিয়েছিলাম সেই পাত্রের মধ্যে আবার ঢেলে নিলাম। এর মধ্যে এখন আর কিন্তু পানি নাই, হালকা একটু একটু ভেজা ভেজা তো অবশ্যই আছে। তো এই পানিটাকে চুলার আঁচ জ্বালিয়ে এখন টানিয়ে নিচ্ছি। টানিয়ে নেওয়ার পর একটু পরপর নেড়ে দিয়েছি, অনবরত যে দাঁড়িয়ে থেকে নেড়েছি এরকম না, এটা আমি জাল কমিয়ে রেখে দিয়েছি, একটু পরপর এসে নেড়ে দিয়েছি, আবার কমিয়ে রেখে দিয়েছি। তো এরকম করতে করতে গায়ের পানি টেনে যখন এটা একদম মচমচা টাইপের হয়ে গেছে, এটা কিন্তু খুব গরম হয়, দেখলে বোঝা যায় না। তো এরকম ঝরঝরে করে একদম ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, আর তারপর এটাকে ঠান্ডা হতে দিয়েছি। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে গ্রাইন্ডারে জারের মধ্যে নিয়ে নিচ্ছি, যে জারটা সবচেয়ে ছোট, গুঁড়া করে যেটা দিয়ে মশলা, ওইটার মধ্যে করে নিচ্ছি। তো কয়েকটা পালস দিলে এটা গুঁড়া হয়ে যাচ্ছে, খুব বেশি কসরত করতে হচ্ছে না, এটা খুব মচমচে হওয়ার কারণে ইজিলি এটা গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে একদম। তো দেখলে যত কঠিন মনে হয় কাজটা অত কঠিন না, আমার এটা করতে মনে হয় 5 মিনিটও লাগে নাই। যাদের ঘরে ব্লেন্ডার বা গ্রাইন্ডার নাই তারা অবশ্যই এটা পাটায় বেটে নিতে পারবে, এতে করে পাটাটাও ধারালো হয়ে যাবে।
এখন
এই গুঁড়াটা চাইলে গাছের সার হিসাবে ব্যবহার করা যাবে, তবে আমি যেহেতু অন্য কাজে ব্যবহার করব তাই একটু চেলে নিচ্ছি। যদিও এটা গ্রাইন্ডারের মধ্যে গুঁড়া করার কারণে খুব ভালো গুঁড়া হয়েছে, একদমই কিন্তু মিহি হয়ে গেছে।
তারপরেও
হাতে যদি খোঁচা টোচা লাগে সেফটির জন্য আমি এটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি। সবগুলো ডিমের খোসা আমার গুঁড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করছি, ভিম ডিশওয়াশ পাউডার, এই পাউডারটার ফ্লেভারটা অনেক সুন্দর, একদম ভিম লিকুইডের ঘ্রাণটাই আসে, খুব ভালো লাগে। তবে ডিশওয়াশ পাউডার হাতের কাছে না থাকলে সার্ফ এক্সেল বা রিন পাউডার, যে কাপড় ধোয়ার সাবান আছে, গুঁড়া সাবান যেটা, ওই গুঁড়া সাবান ব্যবহার করেও কিন্তু এই কাজটা চালানো যাবে। তো সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আমি এখানে যে পরিমাণ ডিমের খোসার গুঁড়া নিয়েছি তার 4 ভাগের 1 ভাগের মতো হবে আমি সাবান নিয়েছি, সাথে গুঁড়া সাবান। তো এটাকে কৌটা ভরে রেখে দিলাম। এখন কৌটা খুলে যখন যতটুকু লাগবে থালা বাসন ধোয়ার জন্য ততটুকু বের করে নিলেই হবে। এটা দিয়ে খুব সুন্দর পরিষ্কার করে হাঁড়ি পাতিল মাজা যায়। ধারালো হওয়ার কারণে পাতিল খুব ভালো পরিষ্কার হয়, হাতেরও কোনো ক্ষতি হয় না। আর ডিশ ওয়াশ পাউডার খালারা যে এত পরিমাণ ব্যবহার করে, এটা দিলে কিন্তু অর্ধেক খরচ হবে। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।